আমি আমার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। যাওয়ার পর সার্চ অর টাইপ ইউআরএল, সেখানে ক্লিক করে W A F I D ওয়াফিড লিখে সার্চ করলাম। করার পর প্রথম যে পোর্টালটি আসছে সেটাতে ক্লিক করলাম। এটি ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে লিঙ্কটি। তো দেখতে পাচ্ছেন book an appointment, view medical report, apply medical centre list. তো যেহেতু আমি দেখতে চাচ্ছি মেডিকেল রিপোর্ট, সেহেতু ভিউ মেডিকেল রিপোর্ট যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট করা আছে বাই পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ন্যাশনালিটির জায়গায় বাংলাদেশি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর চেকে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট ইনফরমেশান সব আসছে, নাম, mobile number, gender, passport number, age, passport expiry, nationality, profession, marital status, travelling to, সব কিছু লেখা আসছে। তো আমরা আরেকটি রিপোর্ট দেখতে যাচ্ছি, আরেকটা পাসপোর্ট নাম্বার দিয়ে দেখি। দেওয়ার পর নাম্বারটা দিলাম, দেওয়ার পর চেক লেখা যেখানে সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা দেখলাম যে আরেকটি রিপোর্ট এসে গেছে, সব ঠিকঠাক আছে। তো মেডিকেল ফিট, এটা ফিট লেখা আছে, দেখতে পেলেন, দেখতে পেলেন ফিট। তো কাছে আছে পিডিএফ লেখা, পিডিএফে ক্লিক করলাম। করার পর রিপোর্টটি আমি ডাউনলোড করে নিলাম। তো এটি প্রিন্ট করতে পারি আপনাদের প্রয়োজনে। তো দেখতে পাচ্ছেন কি করে মেডিকেল রিপোর্ট চেক করা হয়। তো দেখতে পেলেন স্ট্যাটাস এফআইটি ফিট লেখা। তো এভাবে মেডিকেল রিপোর্ট চেক করতে হয় সৌদি আরবের রিপোর্ট, এভাবে দেখতে পারবেন। তো ভালো থাকবেন।